তো এটা হচ্ছে একটা ফ্রড চেকার, যে কুরিয়ার সার্ভিসগুলো আমরা যখন অর্ডার প্লেস করি অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে, তখন নাম্বারটা আসলে ফেক কিনা বা তাদের তার রেশিও কত, সে কত ওগুলো অর্ডার করছে এই পর্যন্ত সবগুলো দেখার জন্য এটা হচ্ছে একটা বেস্ট সার্ভিস প্রোভাইডার। সো দেখতে পাচ্ছেন zachaikori.com। এখানে হচ্ছে আপনি এখানে হোম, মূল্য তালিকা, আমাদের সম্পর্কে সবগুলো দেখতে পারবেন এবং তাদের ওয়েবসাইটে গেলে সব কিছু পেয়ে যাবেন। এখানে অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, কী কী আছে তাদের ফিচার সব এখানে পেয়ে যাবেন। প্যাকেজ দেখতে পাচ্ছেন আপনি ফ্রিতে প্রতিদিন আপনি 7টা 8টা ট্রাই করতে পারবেন এবং অ্যাকুরেট রেজাল্ট হলে দেন হচ্ছে আপনি 6 মাসের প্যাকেজ বা 1 বছরের প্যাকেজ এখানে পারচেস করতে পারবেন। তো তার জন্য আপনি কী করতে, প্রথমে আপনাকে এখানে অ্যাকাউন্ট করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে লগ ইন করে নেবেন আর নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি একটা অ্যাকাউন্ট করে নিচ্ছি। এখানে হচ্ছে আমার পার্সোনাল ইমেল দিয়ে, পার্সোনাল ফোন নাম্বার দিয়ে, এবং হচ্ছে গিয়ে লাইক আমি এখানে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে দেখবো যে আমার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে এবং আমি এখানে বলা আছে আপনি ফ্রি প্যাকেজ ব্যবহার করছেন এবং আমি সর্বোচ্চ 5 বার প্রতিদিন কী করতে পারবো, চেক করতে পারবো, রাইট? এবং এখানে চাইলে প্যাকেজটা আমি এখানে আপডেট করতে পারবে। সো এখান থেকে আমি আপডেট করতে পারবো এবং এখান থেকে আমার API যে আছে, আপনি যদি আপনার থার্ড পার্টি হিসেবে আপনি এটা ইউজ করেন, এখানে চেক না করে আপনি আপনার ওয়েবসাইটে চেক করতে চান, লাইক আপনার ওয়েবসাইট যদি আপনার লারাভেল হয় বা জ্যাঙ্গোতে হয়, সেক্ষেত্রে আপনি API মাধ্যমে আপনি কিন্তু চাইলে এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনি জাস্ট আপনার ডেভেলপারকে দিবেন কার্লের মাধ্যমে এবং এসটির মাধ্যমে দুইভাবে দেওয়া আছে। জাস্ট আপনি আপনার খুব ইজিলি আপনার অ্যাপ কি এবং সিকিউরিটি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। ওকে, সো আমি জেনারেট নিউ ক্লিক করি, আমার এখানে দেখেন আমার একটা অ্যাপ কি এবং একটা সিকিউরিটি কি জেনারেট হয়ে গেছে। সো আপনি এটা দিয়ে খুব ইজিলি ইউজ করতে পারবেন। তো প্রোফাইলে গেলে আপনি প্রোফাইল আপডেট করতে পারবেন এবং আপনি লগ আউট করতে পারবেন। তো আমি ড্যাশবোর্ডে আছি এবং এখানে আমি নাম্বার চেক করব। সো জাস্ট আমি যদি এই নাম্বার চেক করি, সাবমিট করি, তাহলে আমি চাচ্ছি যে আমার এই নাম্বারের পাঠাও, রেডেক্স এবং স্টেড ফাস্ট এর পরিস্থিতি কী। দেখতে পাচ্ছি আমার পাঠাও, রেডেক্স, স্টেড ফাস্টের সুন্দরভাবে এখানে চলে আসছে। তার মানে আপনি এখন যদি কোনো একটা পার্সেল এই নাম্বারে ইন্টিগ্রেট করতে চান বা এই কাস্টমারকে দিতে চান, তাহলে আপনি নির্দ্বিধায় কিন্তু আপনি তাকে এটা দিতে পারেন। আপনার এটা রিটার্ন আসার চান্স একদমই নাই বললে চলে, বা এখানে যেগুলো ক্যান্সেল ছিল রেশিও খুবই কম, তার অ্যাক্টিভিটি 96.08%। এটার মাধ্যমে আপনার সময় বাঁচবে এবং আপনার রিটার্ন যে প্রোডাক্টটা আসে সেটা হচ্ছে আপনার বেঁচে যাবে। এবং আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার যে রিটার্ন আসলে বা ক্যান্সেল হয়ে যে বিলটা দিতে হয় সেক্ষেত্রে আপনার রেশিও কমে যাবে। তো ব্যবসার জন্য এটা আপনার খুবই হেল্প করবে এবং আপনার ইয়ারলি যদি একটা চার্জ যায় তাও আপনার ব্যবসার জন্য এটা খুবই বেস্ট হবে। তো আর দেরি না করে আপনি চাইলে এখন এখানে ওদের ওয়েবসাইটে আসতে পারেন, আসার পরে এখানে অ্যাকাউন্ট করে আপনি কিন্তু সেটা পারচেস করে নিতে পারেন। Okay guys, thanks for watching.